আসসালামু আলাইকুম। একটি পার্সেল যাচ্ছে ফেনীতে। তো এখানে প্রায় ২৬,০০০ টাকার উপরে মাছ যাচ্ছে। তো এখানে কি কি দিচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যাচ্ছে একটি বড় সাইজের স্যালমন মাছ। তারপরে যাচ্ছে, ভাইয়া দুই পিস চাইছিল, কিন্তু বড় মাছের স্বাদই আলাদা। আমি 3 কেজি 700 গ্রাম সাইজের একটাই দিছি, যেটা হচ্ছে সাদা দাঁতিনা করা এক পিস। হ্যাঁ, তারপরে চিতল মাছটা লাস্টে দেই, এটা এখনো পর্যন্ত ইয়ে আছে। তারপরে হচ্ছে হেডলেস হোয়াইট চিংড়ি 2 কেজি।
অন চিতল মাছ দে।
হ্যাঁ, 2 কেজি।
অন চিতল।
তারপরে দিচ্ছি কাপ্তাই লেকের দারুণ একটা চিতল মাছ আসছে কিছুক্ষণ আগেই, দেখেন এটি ভাইয়া, এটা ভাইয়া নিছে। তো এই যে চিতল মাছটা দিচ্ছি। তারপরে যাচ্ছে ফুট পোয়া, দুই পিস ফুট পোয়া। দেখেন ফুট পোয়াটা কতটা সুন্দর, খুবই মজার একটা পোয়া এটা। তারপরে যাচ্ছে রূপচাঁদা, এই সবগুলো রূপচাঁদা যাচ্ছে। এখানে 7.5 কেজি রূপচাঁদা আছে। এই যে কাঁচা রূপচাঁদা কিছুক্ষণ আগে আসছে, এখানে 7 কেজি দিয়ে দিচ্ছি। তো আমরা এই পার্সেলটা ফেনী মহিপালে আমরা পাঠাবো। আপনাদের যাদের ফ্রেশ অথেন্টিক সামুদ্রিক মাছ প্রয়োজন বা নদী বা যে কোনো মাছ প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন মাছের হাটে। এখানে বক্সটা দেখেন একবার, এখানে পুরো একদম ভর্তি মাছ। তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন মাছের হাটে। আসসালামু আলাইকুম।